ইসলামাবাদ বিস্ফোরণ কাণ্ডের দায় স্বীকার করল বিদ্রোহী গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান। মঙ্গলবার রাতে এক বিবৃতিতে তারা জানিয়েছে, বিচার বিভাগকে নিশানা করে পরিকল্পিত হামলা চালিয়েছেন তাদের যোদ্ধারা। কিন্তু কেন এই হামলা? নেট মাধ্যমে প্রকাশিত ওই বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের অ ইসলামী আইনে যেসব বিচারক, আইনজীবী ও কর্মকর্তা রায় দেন তাদের নিশানা করা হয়েছে। পাকিস্তানে শরিয়া আইন কার্যকর করা না হলে আরও হামলা চালানো হবে। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে পাকিস্তানের রাজধানী শহরের জি ইলেভেন এলাকায় জেলা ও দায়রা আদালত ভবনের বাইরে ওই বিস্ফোরণে বারো জনের মৃত্যু হয়েছে, জখম অন্তত ছত্রিশ জন। তাদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর। রাজধানী ইসলামাবাদের পাশাপাশি আফগানিস্তান সীমান্ত লাগোয়া খাইবার পাখতুনখোয়া প্রদেশেও পাক সেনার কনভয়ে মঙ্গলবার হামলা চালিয়েছে টিটিপি বিদ্রোহীরা। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার অবশ্য মঙ্গলবারের হামলার জন্য ভারতের দিকেই অভিযোগের আঙুল তুলেছে। প্রসঙ্গত, আমেরিকার ড্রোন হামলায় নিহত জঙ্গি নেতা বায়তুল্লাহ মেহসুদ প্রতিষ্ঠিত টিটিপি গত দেড় দশকেরও বেশি সময় ধরে পাক সেনার বিরুদ্ধে লড়াই চালাচ্ছে। পাকিস্তান সরকার এবং সেনা তাদের ফিতনা আল খোয়ারিজ নামে চিহ্নিত করে। টিটিপি ভারত এবং আফগানিস্তানের শাসক তালিবানের একাংশ থেকেও তার মদত পাচ্ছে বলে ইসলামাবাদের অভিযোগ। High news network.